বর্ষাকালের সময়টা এমন একটা সময় যখন হুট করে বৃষ্টি চলে আসে, আবার হুট করে একদম প্রচণ্ড গরম পড়ে যায়, যার কারণে গাছগুলোকে একটু ঠিকঠাক মতো করে দেখে রাখা বা যত্ন করে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য। কিন্তু তারপরও আমি চেষ্টা করি আমার গাছগুলোকে আমি যতটুকু সম্ভব হয় সতেজ রাখার। আর এখানে হচ্ছে আমি আমার মরিচগুলোকে তুলে নিচ্ছিলাম, অনেকগুলো মরিচ হয়েছে আর এই মরিচগুলো বেশ ঝাল ছিল খেতে। আর এখানে গাছে অনেকগুলো লেবু ছিল মাশাআল্লাহ। এই লেবুগুলোর রস যদিও এত বেশি না, কিন্তু এর ঘ্রাণগুলো বেশ সুন্দর। আর নাম না জানা এমন অনেকগুলো গাছ আমি দেখতে পেলাম ছাদ বাগানে। আর এখানে ছিল মালবেরি, সাথে ছিল এটা টক পাতা। টক পাতা দিয়ে ভর্তা ভীষণ মজা হয় আমার কাছে, এই জন্য এই গাছটা রোপণ করা হয়েছিল ছাদ বাগানে। আর এটা হচ্ছে পর্তুলিকা, এটা তো আপনারা সবাই চেনেন, কম বেশি সবার ছাদ বাগানে এই পর্তুলিকাগুলো রয়েছে। তো এই পর্তুলিকাগুলো আসলে বেশি যত্ন না নেওয়ার কারণে ভিতর দিয়ে এত বেশি ঘাস হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এটা মাধবীলতা, এটা গেটফুল নামে অনেকে চেনে, এটা গেটে রাখলে অনেক সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে কুঞ্জলতা, এগুলোও গেটফুল হিসেবেই অনেকে চেনে। আর এগুলো যখন একসাথে অনেকগুলো ফুটে তখন দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার ছাদ বাগানে অনেকগুলো হয়েছিল। আর এটা হচ্ছে আমার শাপলা গাছ, আমি এখনও জানি না কেন যেন আমার শাপলা ফুলই ফুটছে না, কিন্তু অনেক সুন্দর হয়ে উঠলো। আর এগুলো হচ্ছে আমার পুঁইশাক, পুঁই পাতা, এই পুঁই পাতাগুলো ভীষণ মজার। আর ছোট্ট একটা গাছ রোপণ করেছি সেখান থেকে। আর এটা হচ্ছে অবহেলিত নয়নতারা গাছ, এটার এত বেশি উপকারিতা, তারপরও অনেকে অবহেলা করে, তারপরও আমি আমার ছাদ বাগানে সবসময় রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের মানি প্ল্যান্ট, যেটাকে আমি একটু পানি দিয়ে ভরে ভরে রেখেছিলাম। আর এগুলো হচ্ছে আমার ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছে অনেকগুলো ঢ্যাঁড়স ছিল। আর এখানে হচ্ছে কচু পাতা লাগানো হয়েছিল, যেগুলো হচ্ছে কচু শাক হিসেবে আপনারা সবাই চিনেন। কচুর ছড়ি থেকেই মূলত এই গাছগুলো হয়। আর ছোটোবেলায় এইরকম পানি দেখলে ভীষণ মজা করতাম আমরা। আর সাথে ছিল এই যে আমার মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো হয়েছে। চিন্তা করছি যে এগুলোকে ছোট ছোট কাটিং করে একদম পানির মধ্যে রেখে দেবো। আর এই মানি প্ল্যান্টটা ভীষণ লম্বা ছিল, আর আমার মনে হয় আরও বেশি লম্বা হবে, তবে তার আগেই আমি কেটে দেওয়ার চেষ্টা করব, বেশি লম্বা রাখলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে ছোটো ছোটো কিছু মরিচ ছিল, এই মরিচগুলো ভীষণ ঝাল হয়, তো এখান থেকে বিচি নিয়ে আমি গাছ তৈরি করার ট্রাই করছিলাম। আর এটা হচ্ছে ছোট্ট একটা পাতাবাহার গাছ, এই গাছটাকে আমি একটু রিপোর্ট করে গাছ লাগিয়েছি। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।